ওয়ানডে দল থেকে লিটন দাসের বাদ পড়ার সময় কি হয়েছে? না হয়ে থাকলে আর কবে? এই অফ ফর্মের লিটন দাসকে নিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে? লিটনকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে রাখা যৌক্তিক হবে আপনাদের সেটা মনে হয়? টি-20 ক্যাপ্টেন হয়েছেন লিটন নতুন করে। অনেকেই বলেন লিটন টি-20 ক্যাপ্টেন হওয়া ঠিক আছে, বাংলাদেশের সেরা টি-20 ব্যাটসম্যান তিনি। আসলেই কি তাই? পরিসংখ্যান কি তাই বলে? রিসেন্ট পাস্টের পারফরমেন্স কি তাই বলে? এগুলো নিয়ে আলোচনা করব। 6100240 নাম্বারগুলো মুখস্থ হয়ে যাবার কথা আপনাদের। সবশেষ 7 ওয়ানডেতে লিটনের রান, আবার বলি 6100240, 7 ইনিংস একজন ব্যাটসম্যান ওপেনার, যিনি আর্গুয়েবলি বাংলাদেশের এই মুহূর্তে সেরা ব্যাটসম্যান অনেকে মনে করেন, অনেকদিন ধরে সেরা ব্যাটসম্যান, মোনালিসা শট খেলেন লিটন দাস। এই ফর্মের একজন ক্রিকেটারকে পরবর্তী যে গ্লোবাল টুর্নামেন্ট আছে, কোন দেশ এরকম একজন ক্রিকেটারকে দলে নিত বলে আপনার মনে হয়? লিটনের প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড কি বলে? লিটন কবে ধারাবাহিক ছিলেন? লিটন পারফর্ম করতে পারছেন না, এটার সম্পূর্ণ দায় লিটনের নিজের। তিনি মেন্টালি সেটেল না, টেকনিক ওয়াইজ সেটেল না, ম্যাচ অ্যাওয়ারনেসে ঘাটতি দেখা যাচ্ছে, মনোসংযোগে ঘাটতি দেখা যাচ্ছে, কনফিডেন্স তো নাই বললেই চলে। এ সবকিছু লিটনের দায়। আরেক পক্ষের দায় আছে, নির্বাচকরা। লিটনকে বাদ দেওয়া হয়েছিল, তারপর যে দলে ফেরানো হলো, আমি একটা ভিডিওতে ফেরানোর পর পরই বলেছিলাম, আফিফ এবং লিটনকে যখন ফেরানো হলো, যে লিটন কোথায় কি করেছেন তাকে ওয়ানডে দলে ফেরাতে হলো, নির্বাচকদের কাছে কোনো ব্যাখ্যা নেই। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, যাহা নান্নু ছিল তাহাই লিপু, লিপু কিছু ক্ষেত্রে নান্নুর চাইতে খারাপ। মিনহাজুল আবেদিন নান্নুদাও গণমাধ্যমের সামনে এসে ব্যাখ্যা দিতেন, গণমাধ্যম তাকে প্রশ্ন করার সুযোগ পেত, তার সমালোচনা করার সুযোগ পেত তার বক্তব্য নিয়ে। কিন্তু লিপু সামনে আসেন না, পালিয়ে বেড়ান। এই যে লিটনকে কোনো কিছু না করে দলে নিয়ে আসা, এটা রং স্টেটমেন্ট। প্লেয়াররা কোনো কিছু না করে ন্যাশনাল টিমে এসে যাচ্ছে, জাতীয় দলের জার্সি, এই যে বুকের বাম পাশে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে লোগো থাকে, এটার ভ্যালু তাদের কাছে থাকে না, তারা ভ্যালু করে না। দুটো ভালো শট খেলবে, 10 ম্যাচ পর একটা ভালো ইনিংস খেলবে, এই প্লেয়ারকে আপনি টেনে নিয়ে যাবেন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলানোর জন্য, সেটার সম্ভাবনাই বেশি। বিশ্বাস করেন, বাংলাদেশ ক্রিকেট যেভাবে চলে, লিটন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে যাবে। 7 ওয়ানডেতে 13 রান করার পরেও যাবে। 6100240 এরকম স্কোর সবশেষ 7 ওয়ানডেতে, তারপরও লিটন চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাবে, এই সম্ভাবনাই বেশি। This is Bangladesh cricket, এটা এভাবেই চলে। লিটন তার স্কিল, তার টেকনিক, তার সামর্থ্য, তার shot playing ability, big shot খেলার অ্যাবিলিটি, ম্যাচ চেঞ্জিং অ্যাবিলিটি, অপোনেন্টের উপরে ছড়ি ঘোরানোর অ্যাবিলিটি, এগুলো নিয়ে ক্যারিয়ারের শুরু থেকে কোনো ডাউট কারোর মধ্যে ছিল না। কিন্তু লিটন নিজেকে ক্যারিয়ারের 80% সময় প্রমাণ করতে পারেননি।
এবং এইরকম পারফরমেন্সের পরে তাকে টেনে নিয়ে যাওয়া কিংবা ওয়ানডে দল থেকে বাদ না দেওয়া প্রচন্ড রকম সমালোচনার জন্ম দেবে। তারপরে আরেকটা যে জায়গা তৈরি হবে, যে প্রশ্নটা অবধারিত, লিটন বাদ দিলে বিকল্পকে, বিকল্প নাই বলেই আপনি চালিয়ে নিয়ে যাবেন, এটাও কোনো বুদ্ধিমান কিংবা যৌক্তিক কথা না। লিটন টি-20-র বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, অনেকেই এটা বলার চেষ্টা করেন, আসলে কি তাই? চলতি বছর 2024, যখন ভিডিওটা করছি 13 তারিখ, ডিসেম্বরের 13, এই বছরে লিটন দাস 17টা টি-20 ইনিংস খেলেছেন, 292 রান করেছেন। তার এভারেজ কত জানেন আপনি? 18.25, 18 এভারেজ, 20 না। লিটন হার্ড হিটার প্লেয়ার, বড় ছক্কা মারেন। স্ট্রাইক রেট কত চলতি বছরে 17 ইনিংস লিটনের জানেন আপনি? 103। আমরা শান্তর ট্রল করি শান্তকে নিয়ে, আমরা নাইম শেখকে নিয়ে ট্রল করি, আমরা একে নিয়ে ট্রল করি, ওকে নিয়ে ট্রল করি। 110 স্ট্রাইক রেটে কি খেলতে আসছে? লিটনের স্ট্রাইক রেট চলতি বছর 103। চলতি বছরে ভারতের বিপক্ষে সবশেষ যে ম্যাচটা খেলেছেন সেখানে তিনি 25 বলে 42-এর একটা ভালো ইনিংস খেলেছিলেন, কাজে লাগেনি, দল হেরেছে। আফগানিস্তানের বিপক্ষে একটা 50 করেছিলেন ওয়ার্ল্ড কাপে, দল হেরেছে রিয়াদের কারণে, মনে করে দেখার কথা থাকার কথা আপনাদের। এবং বছরের শুরুতে শ্রীলঙ্কার বিপক্ষে একটা 36 রানের ইনিংস খেলেছেন। এর বাইরে 36 রানের ইনিংসটা দল জেতাতে একটা ভূমিকা রেখেছিল, ওই ম্যাচে শান্ত আবার ম্যান অফ the match হয়েছিলেন 50 করে। এর বাইরে চলতি বছর 17 ইনিংসে একটা ইনিংস নাই যেটাকে আপনি ইম্প্যাক্ট ইনিংস বলতে পারেন, যেটা বাংলাদেশকে জেতাতে সাহায্য করেছে। সেই প্লেয়ারকে আপনি ধরে বেঁধে টি-20 অধিনায়ক বানিয়ে দিলেন এবং অনেকেই ঘুরিয়ে পেঁচিয়ে বলার চেষ্টা করেন যে লিটন দাস বাংলাদেশের সেরা টি-20 ব্যাটসম্যান। হয়তো তার ট্র্যাক রেকর্ড কিংবা তার স্ট্রাইক রেট দিয়ে এটা কিছুভাবে জাস্টিফাই করা যেতে পারে, কিন্তু বর্তমান 2024 সালের পারফরমেন্স যদি হিসেব করেন, লিটন বাংলাদেশের অন্যান্য টপ অর্ডার টি-20 ব্যাটসম্যানের মতো ইকুয়ালি খারাপ ব্যাটসম্যান। 17 ইনিংসে মোটে 292 রান, 20-এর কম এভারেজ, 18 এভারেজ, 103 স্ট্রাইক রেট, তাকে আপনি ভালো ব্যাটসম্যান কিভাবে বলেন? কোন যুক্তিতে বলেন? যারা বলে বেড়াচ্ছেন বা বলার চেষ্টা করছেন যে লিটনকে টি-20 ক্যাপ্টেন্সি দেওয়া ঠিক আছে, লিটন বাংলাদেশের টি-20 সেরা ব্যাটসম্যান, এই বছরের পারফরমেন্স বিবেচনায় নেন তো, যদি নেক্সট টি-20 3 ম্যাচে লিটনের নেতৃত্বে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে যেতে লিটন নিজে ভালো খেলেন, ওয়ানডে দলে তিনি টিকে যাবেন, আপনি নিশ্চিত থাকেন ওয়ানডে দলে তিনি টিকে যাবেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতেও খেলবেন। কারণ বাংলাদেশে এক ফরম্যাটে ভালো করলে আরেক ফরম্যাটের দলে জায়গা পাওয়া যেমন মানে একদম পরীক্ষিত সত্যি, ঠিক একইভাবে এক ফরম্যাটে খারাপ করে আরেক ফরম্যাটের দল থেকে বাদ পড়ার ঘটনাও সত্যি। দায়টা বাংলাদেশের নির্বাচকদের নির্বাচন প্রক্রিয়ার, এই প্রক্রিয়াটাই সঠিক না। লিটনকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে নেওয়া হবে কি হবে না আমি জানি না, কিন্তু লিটনের এই যে অফ ফর্ম, প্রাথমিকভাবে প্লেয়ারের পর দায়ী বাংলাদেশের নির্বাচকরা। কেননা অফ ফর্মের একজন ক্রিকেটারকে আপনারা কোথাও পারফরমেন্স না করার পরেও শুধুমাত্র নামের বেসিসে, শুধুমাত্র প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড নিয়ে যে উন্মাদনা এবং মানুষের যে লিটন দাসের ব্যাটিং এর প্রতি ফ্যাসিনেশন, শুধুমাত্র সেই কারণে তাকে দলে ফেরানো হয়েছে, আর কোনো কিচ্ছু না।
বিকল্প তৈরি করতে হয়, বিকল্প আপনারা তৈরি করতে পারেননি, এই ব্যর্থতা আপনাদের। লিটনের ব্যাটিং ব্যর্থতা যেমন লিটনের নিজের, ঠিক একইভাবে লিটনদের বিকল্প তৈরি না হওয়ার ব্যর্থতা বাংলাদেশের ক্রিকেট সিস্টেমের, নির্বাচকদের, সর্বোপরি বাংলাদেশ ক্রিকেটের।